আজ আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছ দিয়ে সিম আলুর দারুণ স্বাদের এই রান্না। এটা তো সকলেই করতে পারেন, খুবই সাধারণ রান্না, কিন্তু এক একজনেরটা এক এক রকমের হয়। আজ আমি একটু অন্যভাবে আমার নিজের মতো করে দেখাচ্ছি। অবশ্যই রান্নাটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন রান্নাটি শুরু করা যাক। দেখুন, প্রথমেই কিন্তু আমি গাছের থেকে কিছু সিম নিয়ে এসেছি। আমাদের সিমগুলো এতটাই ভালো, একদম নরম, একদম সাথে সাথেই গলে যায় রান্না শুরুতেই। তো প্রথমে কিন্তু সিমটা কেটে নিচ্ছি, একটু বড় সাইজ করেই কেটে নিচ্ছি। এভাবে সূর্যের আলোর দিকে একটু ধরলেই কিন্তু দেখা যায় ভিতরে পোকা কিছু আছে নাকি। এভাবে ধরে ধরে সবগুলো সিম কেটে নিয়েছি। আর এদিকে জমিতে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। রান্নাটা কাঁচা লঙ্কাই করবেন। আমি আর কি কাঁচা লঙ্কা খেতেই বেশি পছন্দ করি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জেনে থাকবেন। সাথে নিয়েছি কিছু সজের পাতা। অনেকেই সজের পাতা চেনেন না, এখানে আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন। সব কিছু কেটে কুটে নিয়ে এদিকে মাছটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, বাটা মাছ নিয়েছি আর তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন সাথে কিছু আলু দিয়েছি, নতুন আলু, তাই খোসা সমেতই দিয়ে দিলাম। তারপর এটা ধুয়ে নিয়ে এদিকে আবার কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটি সরিষার তেলে করার চেষ্টা করবেন, দেখবেন খেতে বেশি ভালো হয়, রান্নার স্বাদটাই অনেকটা পাল্টে যায়। তাই সরিষার তেলটা ব্যবহার করবেন। তারপর তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। যারা নতুন রাঁধুনি রয়েছেন তারা অনেকেই জানেন না, মাছ তেল যদি কম গরম হয় মাছ কিন্তু আটকে যায় কড়াইয়ের সাথে, তাই তেলটা একদম ভালো করে গরম করে নেবেন। তারপর ওই তেলেই কিছু কুচনো পেঁয়াজ দিলাম। রান্নাটা কিন্তু খুব সাধারণভাবেই করছি আর খুব কম তেলে করছি, দেখতেই পাচ্ছেন তেলের মাত্রাটা কতটা। কুচনো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এখানেই দিয়ে দিলাম সিম আর আলু। দিয়ে উপর থেকে নুন হলুদ ছড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। সিম আলুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ও দু তিন মিনিটের মতো ঢাকা দিলেই হবে। দুই তিন মিনিট ঢাকনা দিয়ে একটু ঢেকে তারপর আবারও উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। দিয়েই মশলা কিন্তু দিয়ে দেবো। বললাম না, রান্নাটি শেষ করতে করতে সিম আমার একদম গলে যায়, তাই একটু সিমটা যেন কম সেদ্ধ হয় সেই জন্যই আগে থেকে দিয়ে দিলাম। এরপর মশলাটা কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতক্ষণে কিন্তু সিমটা আমার দেখতেই পাচ্ছ কতটা নরম হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। মশলাতে দিয়েছিলাম আমি লঙ্কা, ধনে আর জিরে। ধনেটা কিন্তু দেবেনই মাস্ট, ভীষণই ভালো লাগে। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে মাছটা দিয়ে উপর থেকে সজের পাতা দিয়ে ছড়িয়ে কিছুক্ষণ হালকা আঁচে ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই দারুণ স্বাদের sim আলু দিয়ে বাটা মাছের ঝোলটি। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আমার সকল রান্নায় আপনার আগে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। একটু ভুল হয়ে গেল।